হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অনেক দিন অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। কতদিন কোনো রেসিপি বা কোনো ভ্লগ কতদিন শেয়ার করিনি বলো তো? বাড়িতে কাজ হচ্ছে, এই খুটখুট শব্দ, এই শব্দ সেচালিতে কিভাবে আমি এই এডিট করব দিয়ে পোস্ট করব, তার জন্য ভিডিও করাই হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম না একটা শেয়ার করেই ফেলি ভ্লগ। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়লাম, উঠে এবার সুন্দরভাবে ঝাড় দিয়ে নিব। তো হচ্ছে যে একটা ছোট ভ্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে, ভালো লাগলে কমেন্ট শেয়ার করতে ভুলো না। এমনিতেই তো বাড়িতে অনেক হিজিবিজি অবস্থা, এর মধ্যে ধলুকে দেখেন, ধলু রান্নাঘরে ঢুকে আর বেরোতে চাইছে না। জোর করে বার করতে যাচ্ছি, তখন দেখছি বড় ঘরে ঢুকে গেছে, একদম পর্দার আড়ালে, পর্দার আড়াল থেকে আর বেরোচ্ছে না। ছোট থেকেই এই স্বভাবটা রয়েছে, যখনই বের করতে যাব বড় ঘরের পর্দার পেছনে যেয়ে লুকিয়ে যাবে, আর বেরোতে চাইবে না। তো যাই হোক, ওকে কষ্ট মষ্ট করে বের করলাম, দিয়ে এখানে আমি ফটাফট ব্রাশ করে নিলাম। তারপরে সকালে চা মুড়ি বিস্কুট নিয়ে বসে গেছি, এবার খেয়ে নিব চটাচট। তারপরে আমি হচ্ছে চা খেয়ে নিলাম। চা খেয়ে নেওয়ার পরে আমি একটা ভিডিও পোস্ট করে দিলাম, কারণ এটা তো আমার রেগুলার রুটিন, ভিডিও পোস্ট করতে হয়। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে একটা ভিডিও পোস্ট করে দিলাম ইনস্টাগ্রামে আর ইউটিউবে। তারপরে হচ্ছে এটা আমার মেন কাজ, পড়তে বসা। তো তাড়াতাড়ি করে পড়াটা করে নিলাম, টিউশনের পড়া ছিল সেই পড়াটা করে নিলাম। তারপরে এরপরে আমার আরও একটা কাজ হচ্ছে মিস্ত্রিদেরকে চা করে দেওয়া। কাজ হচ্ছে যেহেতু মিস্ত্রিদেরকে চা করে দিলাম, তারপরে সেটা নিয়ে গিয়ে ওদেরকে দিয়ে দিলাম। আর বাইরে বেরিয়ে এই যে আমার পুচ্ছমণিটাকে একটু সোয়াগ করে নিলাম। অনেকদিন ভিডিও শেয়ার করা হয় না, আজকে করলাম। আর এই যে দেখুন ও কত সুন্দরভাবে এ করছিল, মানে কোলে নিয়েছিলাম, এখন ও চলে যাবে, তো ও চলে গেল। তারপরে আবার আমি উঠে পড়লাম। আর এই যে এইখানে দেখুন কি একটা অবস্থা বাড়িতে সবাই একটু বিছানে গিয়ে শুয়েছি। আর এর মধ্যে এখানে নানি দিয়েছিল মিষ্টি, মিষ্টিটা ফুটোতে। এবার সেই মিষ্টি ফুটাতে গিয়ে কি হয়েছে ভুলেই গেছে যে মিষ্টি দেওয়া আছে, দিয়ে একদম পুরো কালি টালি হয়ে অবস্থা খারাপ, পুরো পুরো ছাই হয়ে গেছে। আমি একটু পরে দেখাচ্ছি। এই যে দেখুন কি একটা অবস্থা হয়েছে। এবার আপনাদেরকে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি। পুরো বাড়ি একদম ধোয়াতে অবস্থা খারাপ হয়ে গেছিলো, এমন কাশি হচ্ছিল বলার না। দেখুন কি একটা অবস্থা হয়েছে। এটা হচ্ছে বলতে গেলে কালো মিষ্টি। নানা এনেছিল হচ্ছে খেজুরের রসের মিষ্টি, তো সেটা আমি খেয়েছিলাম আর কিছুটা নানি একটু ফুটোতে দিল, গরম করবে তার জন্য। আর এই দিকে এই একটা অবস্থা হয়ে গেছে, খেতে তো পেলামই না, সব দিকে বরবাদ হলো। এখানে 10টার সময় খাবো, তার জন্য আলু সিদ্ধ, ছোলা গুঁড়ার সানা, ভাজা মাছের ভর্তা করেছিল। তারপরে গরম গরম ভাতে ঘি ছাড়া কি আর হয়, ঘি নিয়ে নিলাম, আর পাশে আলু ভাজা করেছিল, দিয়ে সেই দিয়ে ভাত খেয়ে নিলাম। ওফ কী যে স্বাদ! এই ছানা পোড়া দিয়ে ভাত খাওয়া, তার সঙ্গে যদি ঘি থাকে তাহলে তো পুরো জমে ক্ষীর।
তারপরে এই নানা দুইটা বড় বড় বেল নিয়ে এসেছিলো, তাও আবার পাকা বেল। তো পাকা বেলের শরবত কে না পছন্দ করে বলেন তো? আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো সেই জন্যই বাড়ির সবার জন্য, তারপরে হচ্ছে মিস্ত্রিদের জন্য, সবার জন্য এই শরবতটা করতে লাগলো। আর আমি এই সাইডে কি করলাম, একটা কলা খেলাম। আর এইদিকে আম্মা ওই চিনি টিনি দিয়ে একদম সুন্দরভাবে মিষ্টি মিষ্টি করে বেলের শরবত করছিল। আমি তো একেবারে অপেক্ষায় বসেছিলাম কখন আমি বেলের শরবত খাবো, কারণ আমার এই বেলের শরবত খেতে খুবই ভালো লাগে, এক্সাইটেড ছিলাম আমি খুবই। তারপরে এই যে এখানে আমাদের বেলের শরবত রেডি হয়ে গেছে, তাই আমি ফটাফট খেয়ে নিলাম। উফ, কী যে স্বাদ আর কী যে মজা, আমি বলেও বোঝাতে পারবো না। কিছুক্ষণ পরে মা আমাকে এইগুলো কেটে দিল ফলগুলো, তারপরে আমি ওইগুলো একটু খেয়ে নিলাম। তারপরে এখানে আমার মামা একটা কিনে এনে দিয়েছিল, এটা হচ্ছে ব্লুবেরির একটা তৈরি কেকের মতো, ঠিক বিস্কুটও না আবার কেকও, মানে কি বলবো, এটার নাম আমার ঠিক জানা নাই। তো যাই হোক, ব্লুবেরির স্বাদ দেওয়া ছিল, ফ্লেভারটা ব্লুবেরি, তো খুবই সুন্দর খেতে। আমি তো পুরো একদম ক্রাশ খেয়ে গেছি বলতে গেলে এর উপরে, এতটাই সুন্দর খেতে। তো আমি ওটা খেয়ে নিলাম, খুবই সুন্দর। আপনারা খেয়েছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। তারপরে এই যে আমার চুন্নু মুন্নুটা, তো যাই হোক, এই যে ধলুকে আমি এইদিকে পেঁপে দিয়েছিলাম কেটে, সেই পেঁপেটাও খাচ্ছিল খুবই মজা করে। আর পেঁপেটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ ছিল, তার জন্য ও আরও মজা করে খাচ্ছিল। তারপরে স্নান টান করে দুপুরবেলা হয়ে যায়। দুপুরবেলায় নানা নিয়ে এসেছিলো হচ্ছে বিরিয়ানি, আর এই যে বিরিয়ানি খাচ্ছিলাম। ও বিরিয়ানি আজকে আমার একদম ফেভারিট ফেভারিট জিনিস হয়েছে বাড়িতে। যেমন ধরেন প্রথমে হচ্ছিল হচ্ছে বেলের শরবত, বেলের শরবত যেমন আমার প্রচণ্ড ফেভারিট, তেমন হচ্ছে বিরিয়ানি। এই সব জিনিসগুলো আমার সবই ফেভারিট আর সবই আজকে হয়েছে। তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।